আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, চলে আসছি পাটের ভিডিও দেখানোর জন্য আপনাদের। তো প্রিয় দর্শক, আজকে আপনারা জানেন আটই এপ্রিল রোজ রোজ মঙ্গলবার। তো দেখা যাক আজকে কি অবস্থা পাটের। আর আপনারা জানেন চাঁচকৈড় বাজার প্রকৃত এক এক সপ্তাহে প্রকৃতপক্ষে সপ্তাহে দুই দিন হাট লাগে, অর্থাৎ শনিবার এবং মঙ্গলবার। তো আজকে মঙ্গলবার হাট। তো দেখা যাক আজকের কি অবস্থা, পাট সম্পর্কে আমরা কি তথ্যটা দিতে পারি ছোট করে। এই পাটটা কার ভাই আপনার? আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই? কি দাম বলছে ভাই পাটটা আজকে?
ভাই সাতশো বলছে।
সাতশো মানে সাঁইত্রিশশো টাকা।
হ্যাঁ।
প্রিয় দর্শক, এই পাটটা সাঁইত্রিশশো টাকা অলরেডি দাম বলেছে। এটা ব্ল্যাক ডায়মন্ড আমরা বলতে পারি। তবে পাটের লং অর্থাৎ পাটটা একটু বড় সাইজের, তো পাটটা সাঁইত্রিশশো টাকা বলতেছে। মোটামুটি শুনে ভালোই লাগলো। অনেকদিন পর আমরা পাটটা দেখতে পাচ্ছি, দামটা একটু ভালোই লাগছে। সাঁইত্রিশশো টাকা মানে যথেষ্ট দাম, মানে কালার অনুযায়ী। তো যারা আমরা পাট ব্যবসায়িক যারা কিনতেছে তারা তাদের মুখে শুনবো যে ভালো পাটটা কী দামে যাচ্ছে। তবে আমি আবার বলি, ভালো দামের পাটে কিন্তু অবশ্যই ভালো দামটা আছে, যেটা লক্ষ্য করতে পারতেছি। তো যাই হোক, এই যে আমরা যে গোডাউনে রেগুলার আসি সেখানে আসছি, তো আমরা গোডাউনে পাট দেখতে পাচ্ছি না। তো আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
কি পাট কি আসেনি নাকি বাজারে?
আইছিল চারটি না আসে।
কালকে কি বাজার গেছে? কাল তো আসছিলাম না আমি।
গতকাল ওই উনচল্লিশশো গেছে, আজকেও এরকমই,
উনচল্লিশশো। আজ কি অবস্থা? ওই বাজারেই, কিন্তু আমদানি কম একবারেই।
আমদানি কম।
প্রিয় দর্শক, তথ্যটা খুব সুন্দর একটা তথ্য পেয়েই গেলেন আপনারা। তো এই সামনে এক নম্বর পার্ট যেটা দেখতে পাচ্ছি উনচল্লিশশো, বা ভালো কোয়ালিটি যদি হয় ভাই অবশ্যই পাটের দামটা আছে। তো আজকে এই ছিল আজকের পাটের আপডেট দিতে দেওয়ার জন্য। তো আশা করি ভালো লাগবে। এবং কোন বাজারে কি দামটা যাচ্ছে, ফরিদপুর বা অন্যান্য জায়গায় কী দামটা যাচ্ছে, এটা আপনাদের জানাবেন। তো এখানে একটা আপনারা দেখতে পাচ্ছি এটা সোনালি আঁশ, পাটটা কোয়ালিটি ভালো, তো ভালো মানের পাট, ভালো দাম। তো আসলে কৃষকের সাথে কথা বলতে পারলাম না, আন্তরিকভাবে দুঃখিত, ওখানে পাট না থাকার কারণে। তো এই ছিল ভিডিও, বাই, আল্লাহ হাফেজ।